Good morning. তো অনেক সময় থেকে এখানে বসে আছি টিফিন টিফিন করে, আলু ভাজা দিয়ে রুটি চা। তো এখানে বেশ একটু হাওয়া আছে, হাওয়া একটু বসে আছি। তো রান্না বান্না করব, রান্না বান্নার দিকে যাব এবার। তো কি রান্না যে হবে আজকে জানি না। এখানে বসে থাকতে বেশ ভালো লাগে, কারণ ছাওয়া আছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। তো চলো আজকে কি রান্না করি অবশ্যই দেখাবো তোমাদের। একটাই তরকারি করব শুধু, আর কিছু তো থাকে ফ্রিজে আমাদের, কিছু না কিছু থাকে, সেজন্য আজকে একটাই রেসিপি করব, একটা রেসিপি দেখাবো তোমাদের, অবশ্যই শেয়ার করব সেটা। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর দেখো কি রান্না করি। রান্নাঘরের দিকে যাই এবার। আর আমাদের এখানের পরিবেশটা দেখো, একদম রাস্তার পাশে আমি বসে আছি। রাস্তার সাইডেই বাড়ি আমাদের, এটা আমাদের গেট, এটা আমাদের পাঁচিল। তো চলো রান্নাঘরের দিকে যাই দেখি, আর বসে থেকে কি হবে। চলে এসছি। দেখো কত গরম ঘরের মধ্যে।
তো বন্ধুরা, অবশেষে রান্নাঘরে চলে এসেছি। এখানে রুই মাছ আছে, টাটকা রুই মাছ, এটা দেশি। আর এটাকে আমি লবণ হলুদ মেখে রেখেছি ধুয়ে। আর এদিকে আছে কচুর গাঠি, এটা কচুর মুখি বলে, কেউ কচুর গাঠি বলে। আর এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, এটা আলু ভাজা কড়াই। তো ওই তেলেই আর একটু তেল দিয়ে দিয়েছি। তা মাছটা আমি ভাজবো, তোমরা সাথে থাকো। তা আমি একদম নর্মালিভাবেই মাছটা করব, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এ কটা ভাজা প্রায় হয়ে গেছে, আর এ কটা আছে, এ কটা ভাজবো। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, মাছটা আমি কিভাবে রান্না করি। তো বন্ধুরা দেখো, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ের যে তেলটা ছিল ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব কিছুটা জিরে, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা রাঁধুনি ফোড়ন।
এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে, গ্যাস কমানো আছে, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব। এখনও ভাজা হয়নি, গ্যাসটা আমার কমানো ছিল। এইবার দিয়ে দেব আমি যে কচুর গাঠিগুলো আমি ধুয়ে বেছে রেখেছিলাম এটা। তো ভালো করে আমি কষাতে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লবণ হলুদ পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেব। আর লঙ্কাটা একটু আগে আগেই দিয়ে দেবো, কারণ কচুর গাঠিতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, গলাটা চুলকানোর ভয় থাকে না। তো এটা একটু কষাতে থাকি, আবার পরে আসছি। তো বন্ধুরা, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। এটা এক ফোড়নেই রান্না করছি, আমি আর অন্য কোনো মশলা দেব না। তো দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রান্না করব। ভালো করে জাল উঠে গেলে তারপরে আমি মাছটা দেব। তো রান্নার পরে অবশ্যই দেখাবো, এর মধ্যে আর কোনো মশলা যাবে না, কিছু যাবে না। তো এইভাবে নর্মাল খাবারটা খেতে সত্যি ভালো লাগে। আর আমাদের আছে ডাল আছে, আলু ভাজা আছে। ব্যাস আজকের মেনু আমাদের এইটুকুনই। আসছি পরে আবার, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটাকে ফুটিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেব। আর একটু গলবে, মাছটার সঙ্গে আর একটু লবণ হলুদ ঢুকবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তা হয়ে গেলে নামিয়ে অবশ্যই দেখাবো। এদিকে ভাত উত্তর এসে গেছে ভাতে, এদিকে ভাতও প্রায় হয়ে এসছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, একদম গলে গেছে মাছের ঝোল আমার রেডি। তো তেজপাতা, রাঁধুনি জিরে ফোড়নের একদম নর্মাল সবজি কেমন মাছের ঝোলটা করেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমি নামিয়ে দেখাচ্ছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, গড়া দিতে হবে। তো মাছের ঝোলটাও আমার হয়ে গেছে, নামাবো।
কেমন হয়েছে বলো। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। তা আজকে আমি মাছটাকে একটু কড়া করে ভেজেছিলাম, তো অবশ্যই জানিও মাছের ঝোলটা কেমন হয়েছে। আর আলু ভাজা ডালটা আমি দেখালাম না, সকালবেলা চাক চাক করে আলু ভাজা করেছিল রুটির সঙ্গে, সেটা আছে। আর ডালটা আমি গরম করব। তো মাছের ঝোলটার রেসিপিটাও দেখালাম। এইভাবে নর্মাল করে তোমরা খেয়েও অনেক ভালো লাগে, সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগে। আর আজকে ইলিশ মাছ আনতে বলেছিলাম, তাই ইলিশ মাছ এত ছোট ছোট ইলিশ মাছ ছিল তার জন্য আনিনি। আর ইচ্ছা ছিল ইলিশ মাছ দিয়ে কচুর কাঠি দিয়ে রান্না করার, সেটা আর হলো না। তো টাটকা রুই মাছ নিয়ে এসেছে, সেটা দিয়েই করলাম। আর এদিকে ভাতটা আমি গড়া দেবো।
তো লোনটা না থাকলে না তাহলে বাকিতে কিনে লোন আছে তো।
তো বন্ধুরা, রান্নাবান্না আমার শেষ, এখন চান করতে যাব। তো আজকের মেনু আমাদের এটুকুই ছিল। তো অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিও।
হ্যাঁ, সেটা তো ভোলাই যেদিনকে হলো ইয়ে কাঁঠাল নিতে এসেছিল।
আর ক্যামেরাটা যে কিভাবে ধরলে কি হচ্ছে আমি বুঝতেই পারছি না, কিভাবে ধরবো কি করব।
এই ওই কাঁঠাল কিন্তু মামার দিয়েছে, ওটা ওইটাও কাঁঠাল,
আমাকে টুম্পা শিখিয়ে দিয়েছিল, তাও আমি পারছি না।
ওই সেই কাঁঠাল। হ্যাঁ,
জানি না আজকের ভিডিওটা আমি কালকে ছাড়বো কেমন হয়, মানে ব্যাকা আসে না সোজা আসে বুঝতে পারছি না আমি।
ওই কাঁঠাল বলো।
তো আজকের ভিডিও আমার এটুকুনই, আমার গল্প এটুকুনই শেষ। তা অবশ্যই জানিও কেমন হয়েছে আমার ভিডিও, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখানে আমার ভিডিও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, ফুল টাইম দাও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর সবার জন্য ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।